আজকে সকাল সকাল যাওয়ার কথা ছিল, কিন্তু কাজ পড়ে যাওয়ায় যেতে পারিনি। মোটামুটি বিকেলের দিকে ঠিক করলাম, সাড়ে তিনটের পর একটা ডান্স শ্যুট করব। তো এমন মেঘলা ওয়েদার, তোমরা দেখো বুঝতেই পারবে, একটু রোদ্দুর ছিল না। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে নেহেরু নগর কলোনি, শ্রীরামপুরের যে নেহেরু নগর কলোনি, ওখানে একটা সুন্দর ফুটবল গ্রাউন্ড আছে, খুব সুন্দর, চারদিকটা গাছপালা আছে চারদিকে। তবে আমরা যেহেতু দুটো আড়াইটার সময় গেছিলাম, হ্যাঁ, দুপুরের একটু রোদ্দুর অল্প ছিল আর বাচ্চারা খেলতে শুরু করেছিল। ওখানটায় বিকালে তো একদম শ্যুট করাই যাবে না, যা পরিস্থিতি। তবে যেহেতু ফাঁকা ছিল, আমি পৃথাকে বললাম যে তাহলে গ্রাউন্ডের মাঝেই শ্যুটটা করে নিই। ক্যামেরার ব্যাগটা পিছনে রেখে মোবাইলটা রেখে দিয়েছিলাম। বিটিএস এইভাবে কেউ করে দেওয়ারও থাকে না সঙ্গে। তো দেখো বিটিএসটা, তারপর ফাইনাল ভিডিওটা শেষে দেওয়া আছে। যদি ডান্স পারফরমেন্সের এডিটিংটা ভালো হয় তাহলে কমেন্ট করে জানিও আর কি। আমি তো নতুন, এখন অনেক শিখতে বাকি আছে। তোমাদের কিছু মূল্যবান মতামত যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, গঠনমূলক কমেন্ট কমেন্ট দিও, নইলে মন খারাপ হয়ে যাবে আর কি, এটাই।
এটা তো মধ্যিখান থেকে চলছে। বসেই নাচটা, বসে তারপর ওঠা। দেখে নে নাচটা একবার করতো তো। এরপরেই স্টার্ট হবে, হ্যাঁ।
বিকশিত প্রীতি কুসুম হে আনন্দ বাসন্ত সমাগমে। বিকশিত প্রীতি কুসুম হে বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে লাবণ্যে পূর্ণ প্রাণে শোভে।